Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম একটু মর্নিং ওয়াক করতে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভাবি যে কাল সকালে উঠে মর্নিং ওয়াকে যাব, কিন্তু অলসতার কারণেই আর যাওয়া হয় না। সকালের পরিবেশ আর হাওয়াটা সত্যি অসাধারণ সুন্দর আর শান্ত শীতল হয়। তারপর মর্নিং ওয়াক করে এসে আমি চলে গেলাম বাড়ির পেছনে কারি পাতা আনতে, কারণ কারি পাতা দিয়ে আমি একটি হেয়ার প্যাক বানাবো। তো হেয়ার প্যাকটি লাগিয়ে আমি আধ ঘন্টা ধরে বসেছিলাম। তারপর স্নান করে এসে একটু প্রাণায়াম করে আমি নিয়ে নিলাম গ্রিন টি আর সাথে রাতের ভিজিয়ে রাখা কিশমিশ আর আলমন্ড। তারপর স্টুডেন্টসরা চলে আসলো, ওদের পড়াতে বসে গেলাম। দেন সকালে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়লাম এনটিএস এর উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের রেজাল্ট 4 মাস ধরে সিপিসি এর যে ট্রেনিংটি আমি করছিলাম সেটির রেজাল্ট আজকে।
4 মাস, 4 মাস আমি ওকে ওয়েট করাইছি, আর এর জন্য ও এই কয়দিনে তার শোধ নিল। সেই দিনও ওয়েট করাইছে, আজকেও ওয়েট করাইছে আধা ঘন্টা।
আমি শোধ নেইনি, দীপ্তি এখন আসে।
4 মাসের শোধ নিয়ে নিছে একদিনে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সবাই বলবমে আসছে আর আমরা যাচ্ছি তিস্তার ওপর দিয়ে, তিস্তা ব্রিজের ওপর দিয়ে। এখানে সকাল সকাল তাই একটু কম ভিড়, রবিবার দিনও প্রচুর ভিড় থাকে, আর আজকে যত বেলা বাড়তে থাকবে ভিড় তত বাড়তে থাকবে।
আমাদের ব্যাচটা আমরা যখন রেজিস্ট্রেশন পাবো ওইটা কতদিন পর নিল ওইটা?
এনটিএসে গিয়ে দেখি সবাই রেজাল্টের অপেক্ষায় বসে আছে, রেজাল্ট তখনও দেয়নি। তারপর ঠিক 11:30 নাগাদ আমরা রেজাল্ট হাতে পেলাম।
টপার হিমানি,
আমরা হচ্ছে হপার, আমরা হপার, আমরা হোপলেস।
না না, ভালো নাম্বার পেয়েছো। তারপর ও হচ্ছে সেকেন্ড টপার। I বল কেমন ফিল হচ্ছে?
high,
সেকেন্ড টপ তো করলি।
সেকেন্ড না থার্ড।
ওই তো থার্ড টপার, টপার তো।
হ্যাঁ, ভালো লাগতেছে আমার ভীষণ।
হ্যাঁ, খাওয়াবি না আমাদের কিছু?
অবশ্যই খাবো।
কি খাওয়াবি?
চাকরিটা পাই তারপরে
চাকরি পাই মানে মানুষ রেজাল্টের পর খাওয়ায়।
খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো
আজকেই।
আজকেই।
তারপর কিছুক্ষণ আড্ডা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর আজকে অনেকটা পরিমাণ গরম আর রোদ উঠেছিল, তো বাইরে আর থাকতে পারলাম না, বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি আমার ব্যাগের একটি ফিতে ছিঁড়ে গেছে। ব্যাগটি অনেক দিন ধরে ইউজ করছি, তাই আর খারাপ টারাপ লাগলো না। আসলে এত পরিমাণ নাম্বার পেয়ে গেছি যে নাম্বারের ভারটা ব্যাগটি সহ্য করতে পারিনি।
আর আজকে আবার রোদে বেরিয়ে আবার অবস্থা শেষ। একদিনের রোদে ট্যান যা পড়ে, বাপরে বাপ! এই একদিনের ট্যান সরাতে আমার 7 দিন প্যাক লাগিয়ে রাখতে লাগবে, বহুত জ্বালা।
তারপর বাড়িতে এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে নিলাম। আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে তারপর আবার রেডি হয়ে চলে গেলাম টিউশন পড়াতে। বাইরে বেরিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তারপর টিউশন থেকে বাড়িতে এসে আমি শুয়ে পড়লাম। আজকে প্যাকও লাগাইনি, কিছুই করা হয়নি, কারণ প্রচুর এনার্জিলেস লাগছিল। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে next vlog. Tata, bye bye and good night.